আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা মোটামুটি সকলেই বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যারা দিয়েছেন 24-25 শিক্ষাবর্ষে, তাদের জন্য এই নিউজটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তো অনেকেরই এটা আশঙ্কা ছিল যে কবে হবে, কবে হচ্ছে পরীক্ষার ফলাফলটা দেওয়া হবে, পাশাপাশি হচ্ছে মাইগ্রেশনের কিন্তু ব্যবস্থা আছে। তো সবকিছু ইনশাল্লাহ ডিটেলসে জানানোর ট্রাই করব যে রিসেন্ট আপডেটগুলো সেগুলো। আচ্ছা, তো প্রকাশের মূলত সময় জানিয়েছে মূলত উপাচার্য। তো বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করা হবে, অর্থাৎ এই সপ্তাহে ইনশাল্লাহ আপনারা ফলাফল পেয়ে যাবেন, এটা বলেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক SM Mahmunullah. ও আর হচ্ছে যে শনিবার রাতে রাজধানী ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেন তিনি। এ সময় উপাচার্য বলেন, 31শে মে বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত দেশের 64 জেলা শহরে ও হচ্ছে 879 কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়েছে এবং আবেদন করেছিলেন প্রায় 5 লাখেরও বেশি শিক্ষার্থী। ওকে, আর নর্মালি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ফলাফল চলতি সপ্তাহে 23 জুন থেকে 25শে জুন যে কোনো দিন প্রকাশ করা হতে পারে। ওকে, অর্থাৎ 23 থেকে 25 তারিখের মধ্যেই মূলত হচ্ছে আপনারা যে কোনো একদিন পরীক্ষা আপনারা ফলাফলটা পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে এখনকার আপডেট। আর পরবর্তী আপডেটগুলো নিয়ে হচ্ছে আমি অবশ্যই বলে দিব, সমস্যা নেই। ওকে, তো নিয়মিত হচ্ছে ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমি Abir Sir চেষ্টা করবো আপনাদেরকে খুব দ্রুত আপডেটগুলো জানানোর। ওকে, তো আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সটও দেখা হবে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।